বাংলাদেশের চেয়েও আমরা অর্থনীতিতে আমার দেশ সোনার ভারত নিচের দিকে যাচ্ছে। গভর্নমেন্টের দুটো কান কেটে গিয়েছে। একটাই দরকার, যেন তেন প্রকারে হিন্দুস্তানের ক্ষমতায় টিকে থাকতে হবে। আমার হিন্দু ভাইরা যত দ্রুত, আমার সম্মানিত হিন্দু ভাইরা যত দ্রুত এই সরকারের এই নোংরা ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত বুঝতে পারবে, তত তাড়াতাড়ি দেশের মঙ্গল হবে। জুড়ে চলছে চক্রান্ত। মুসলমান তুমি আর কবে শোধরাবে? সারা ভারতবর্ষের সবাই তারা সব এক হয়ে গিয়েছে, আর তুমি এখনো ফিরকাবাজি করছো, তুমি এখনো দলাদলি করছো। এসো, মুত্তাহিদ হয়ে যাও, ঐক্যবদ্ধ হও, একই প্ল্যাটফর্মে চলে আসো। মনে রাখবে, দুনিয়া তোমাকে ততক্ষণ ভয় দেখাবে যতক্ষণ তুমি ভয় খেতে থাকবে। একবার তুমি সাহস করে উঠে দাঁড়াও, দেখবে যত শয়তান আর দুশ্চরিত্র দুরাত্মা প্রেতাত্মা ভারতের জমিনে আছে, তারা সব ভয়েতে পালাতে শুরু করবে। আমি অনুরোধ করব এই ক্ষেত্রে আমার ইয়ং স্টারদেরকে, আমার যুবকদেরকে বলবো, যুবক তুমি একটু উঠে দাঁড়াও। Don't be hopeless, আশাহত হবার কোনো কারণ নেই। সাহস নিয়ে তুমি হিম্মতের সাথে উঠে দাঁড়াও। মনে রাখবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া, এটা তো রসুলুল্লাহর সাচ্চা গোলামের নিদর্শন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, আপনি আপনার সম্পত্তির রক্ষণাবেক্ষণ করবেন না, ওরা সব নিয়ে নিচ্ছে। কথা বুঝতে পেরেছে? আমি অনুরোধ করব, আজকে যারা এখানে এসেছেন, কোন জায়গায় মুসলমানদেরকে কোণঠাসা করা যায়, একের পর এক, একের পর এক তারা বিবৃতি, একের পর এক, বটেঙ্গে তো কাটেঙ্গে, এক হ্যায় তো সেব হ্যায়, কত নারা শুনবেন। তারপরে আমাদের ফাটাকেষ্ট মহাশয়, তিনিও আমাদের বিরুদ্ধে আমাদের নাকি কেটে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবে। যে মুসলমান এই ফাটাকেষ্টকে সুপারস্টার বানিয়েছে, ঘরে নুন নেই কিন্তু মিঠুনে সিনেমা দেখার জন্য বাপের পকেট থেকে পয়সা চুরি করে সিনেমা দেখে দেখে যে মিঠুনকে সুপারস্টার বানিয়েছে, মেগাস্টার বানিয়েছে, সেই মিঠুনও এখন আপনার বিরুদ্ধে বলা শুরু করেছে। কেন ইমাজিন ভাবতে পারেন? মনে রাখবেন, আমি হাতে ধরে বলে যাই, মুসলমান এদেরকে ছাড়ো, এদেরকে ছাড়ো, এদেরকে সুপারস্টার বানিয়ে তোমার টাকা নিয়েই তোমার গোলা বারুদ কেনা হবে, তোমার বিরুদ্ধে লাগানো হবে, তোমার পয়সা নিয়ে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হবে। সেই জন্য তুমি যদি ভালো চাও, নিজের কওমের পিছনে খরচা করো, ভালো যদি চাও নিজের ইনস্টিটিউশনের পিছনে খরচা করো। আল্লাহ তোমাদেরকে তৌফিক দিন, বলেন আল্লাহুম্মা আমিন। ভারতবর্ষে একটার পর একটা মসজিদ, অথচ মোহন ভাগবত দু বছর আগে ঘোষণা করে দিয়েছে, জি আর এস এস এর প্রধান মোহন ভাগবত ঘোষণা করেছে, তার সমস্ত অনুগামীদেরকে বলেছেন যে ভারতবর্ষের সব মসজিদে শিবলিঙ্গ খোঁজার কোনো দরকার নেই। কথা বুঝতে পেরেছেন?
আজকে তারপরেও তার অনুসারীরা, তার ভক্তরা ভারতবর্ষের প্রত্যেকটা মসজিদকে টার্গেট করছে। তাহলে কি আরএসএস এর প্রধানের কথা তার ভক্তরাও শোনে না? এই কথা ঠিক বলছি না ভুল বলছি? আমি হাতে ধরে বলছি, আজকে যারা এখানে এসেছেন কি সম্প্রীতির কথা আপনাদেরকে বলবো। শুধুমাত্র মুসলমান ভারতবর্ষে এরাই নিরপেক্ষতার কথা বলে, বাকি তো আর কাউকে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলতে দেখা যায় না। মনে রাখবেন মুসলমান, তাহলে কি আর কেউ শান্তি চায় না? মনে রাখবেন, ঘর যদি পড়ে শুধু মুসলমানের ঘর পুড়বে না, সেই আগুন, যে আগুন আপনি জ্বালিয়েছেন মুসলমানের ঘর পোড়াবেন বলে, ওই আগুন কিন্তু সংক্রামক হয়ে আপনার ঘর পুড়িয়ে ছাড়বে। কথা ঠিক বলছি না ভুল বলছি? কারণ আমাদের এখানে শুধু আমাদের ঘরের ছাদ নেই, আপনারও ছাদ আছে। ডক্টর রাহাত ইন্দোরি বলেছিলেন জি, এখানে শুধু আমাদের ঘরের ছাদ নেই, বরং তোমাদেরও কি আছে? ছাদ আছে। মনে রেখে দাও, এইভাবে যদি চলতে থাকে এমন একটা সময় আসবে পুরো হিন্দুস্তান আগুনে পুড়তে থাকবে। আর এই জন্যই কি আমাদের পূর্বপুরুষরা তাদের গর্দান কাটিয়ে শহীদ হয়েছিলেন। সবাই একসাথে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের জান মাল প্রাণ উজাড় করে ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন। আজকে তুমি যা ইচ্ছা তাই মনে করছো, মুসলমানদেরকে দেখে দেখে টার্গেট করছো। আমি অনুরোধ করব, এই করতে থাকলে তাহলে তো আবার নন মুসলিম অন্যান্যরাও তো তোমাদের মন্দিরের ভিতরে তাদের বুদ্ধিস্ট বুদ্ধিস্টের যে সমস্ত ধর্মস্থান সেগুলো সব খুঁজে পাবে। ইতিমধ্যেই হয়ে শুরু হয়ে গেছে, খেল খেল শুরু হয়ে গেছে। তাহলে এই শুধু ভাঙা গড়া হবে। ভারত কবে ফাইভ ট্রিলিয়ন ইকোনমিক্স গ্রো করবে কবে? ভারতের মানুষ দু কোটি চাকরি কবে পাবে? ভারতের মানুষের প্রত্যেকটা মানুষের লাইফ স্টাইল কবে উন্নত হবে? ভারতের মানুষের অ্যাকাউন্টে কবে লাখ লাখ টাকা জমা পড়বে? ভারতের মানুষ কবে তাদের স্মার্ট সিটি, স্বপ্নের স্মার্ট সিটি দেখবে? এই তো হয়ে গেল দশ বছর, হয়ে গেল, পার হয়ে গেল দশ বছর। এই করে করে তুমি ভারতবর্ষকে কোথায় নিয়ে যাচ্ছ? বাংলাদেশের চেয়েও আমরা অর্থনীতিতে আমার দেশ সোনার ভারত নিচের দিকে যাচ্ছে। মনে রাখবেন মুসলমান, লজ্জার একটা সীমা থাকে। কথা বুঝতে পেরেছেন? বেহায়াকে যদি ঘাড় ধাক্কা দেওয়া হয়, কথা বুঝতে পেরেছেন, সে লজ্জা তো পায় না, বরং বলে আমার ভালো হয়েছে, কারণ কিছুটা পথ আমার আগিয়ে গিয়েছে। এই বেহায়া নির্লজ্জ সরকার, এর কোনো এর কোনো সম্মান আছে? যার একটা কান কাটা সে গ্রামের পাশ দিয়ে যায়, আর যার দু কান কাটা সে রাস্তার মধ্যে কান দিয়ে যায়। এই গভর্নমেন্টের দুটো কান কেটে গিয়েছে। একটাই দরকার, যেন তেন প্রকারে হিন্দুস্তানের ক্ষমতায় টিকে থাকতে হবে। আমার হিন্দু ভাইরা, যত দ্রুত আমার সম্মানিত হিন্দু ভাইরা, যত দ্রুত এই সরকারের এই নোংরা ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত বুঝতে পারবে, তত তাড়াতাড়ি দেশের মঙ্গল হবে। মুসলমান তো ফার্স্ট ডে থেকেই বুঝে গিয়েছে, first impression is the last impression. মুসলমান অতটা বোকা ভাবনি, মুসলমান বহু আগে থেকেই বুঝে গিয়েছে দৌড় কদ্দূর। কথা বুঝতে পেরেছেন? তড়ি পারে দৌড় কদ্দূর মুসলমান বুঝে গিয়েছে। এখন বোঝার এডুকেটেড ফ্যামিলি আপনারা, এডুকেটেড মানুষ আপনারা, বোঝা দরকার আপনাদেরকে। আপনি কি চান? ছেলের শিক্ষা দীক্ষা চান, ওয়েল এস্টাবলিশমেন্ট একটা জব চান, জি ছেলেদের ফিউচার চান, নাই দাঙ্গা হাঙ্গামা চান, কোনটা চান? ভারতের সেভেন্টি পার্সেন্ট নন মুসলিম, আপনারা ডিসাইড করুন। বিশ্বাস করুন, এইভাবে চলতে পারে না, এই অরাজকতা চলতে পারে না। যুগের পর যুগ ধরে কোর্টেতে কত গরিব মানুষ চোখের পানি ফেলছে, বিলকিস বানু তার রায় পাচ্ছে না। মনে রাখবেন, কত অসহায় মানুষ তারা কোর্টে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে, তাদের রায় বেরোচ্ছে না। আর মাত্র দু ঘন্টার ভিতরে আপিলে দুই ঘন্টার ভিতরে তুমি সার্ভে করার রায় দিয়ে দিলে। আজীব তামাশা। বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করার পরিকল্পনা চলছে। আমি অনুরোধ করব, আপনারা যারা এখানে এসেছেন একটু বোঝার চেষ্টা করুন। লোক মনে করছে এইভাবে মনে হয় ইসলামকে দমিয়ে দেয়া যাবে। এ লস্কর ভি তোমারা, এ সরদার ভি তোমারা, लश्कर भी तुम्हारा, सरदार भी तुम्हारा, तुम झूठ को सच लिख दो, ये अखबार भी तुम्हारा। खून मजलूम ज्यादा दिन नहीं रहने वाला, इस जुल्म का दौर ज्यादा दिन नहीं रहने वाला। इन अंधेरों का जिगर चीर कर एक नूर आएगा। अगर तुम मूस अगर तुम फिराउन हो तो मूसा भी जरूर आएगा। জোরে বলুন না সুবহান আল্লাহ। তোমরা মনে করছো যে এই অন্ধকার চিরকাল থেকে যাবে? মনে রাখবে, অন্ধকারে সবচেয়ে বেশি প্রবলেম, সবচেয়ে বেশি আনন্দ হয় শিয়াল কুকুরদের। কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু মনে রাখবেন, তাদের আনন্দের কারণে সূর্য ওঠা বন্ধ হয় না, দিনের আলো ঠিক ফুটে ওঠে। মনে রাখবেন, খুব দ্রুত এই অন্ধকার কাটিয়ে আরো একটা নূর আসবে, যে নূরে শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী আলোকিত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আল্লাহর দাবি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন, আমি আমার রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছি আমার দ্বীন ইসলাম দিয়ে, হক দিয়ে। আর মনে রাখবে, এই হক কিয়ামত পর্যন্ত সমস্ত দ্বীনের উপরে গালিব হয়ে থাকবে। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ অন্য জায়গায় বলেছেন, কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি। আল্লাহ বলছেন, দুনিয়া লিখে নাও, চ্যালেঞ্জ দিয়েছেন আল্লাহ, লিখে নাও যে আমি আল্লাহ এবং আমার রসুলগণ চিরকাল জিততেই থাকবো, জিততেই থাকবো। জোরে বলুন, আমি এবং আমার নবীরা এরা জিততেই থাকবে। বাকি সবাই যারা বিরোধিতা করবে তারা সব কিন্তু ম্যাচের হারের ট্রফি নিয়ে বাড়ি যাবে। আসুন।